রোহিঙ্গা ইস্যু নিয়ে আন্তর্জাতিক বিচার আদালতে নিয়ে গিয়ে বিশ্বজুড়ে আলোচনায় এসেছেন গাম্বিয়া। গাম্বিয়া একটি ছোট রাষ্ট্র, তবে রাষ্ট্রটি ছোট হলেও এরও আছে ইতিহাস, জানা অজানা বৈচিত্র্যময় সকল তথ্য। গাম্বিয়ার সেই সমস্ত তথ্যগুলো নিয়ে আজকের এই পর্বে আমরা আপনাদের সামনে এসেছি। আজ আমরা জানব গাম্বিয়া সম্পর্কে নানা রকম তথ্য। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটা অনুরোধ করতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন পরবর্তী আপডেটগুলো পেতে। গাম্বিয়া পশ্চিম আফ্রিকার ক্ষুদ্র একটি রাষ্ট্র। গাম্বিয়ার জনসংখ্যা মাত্র 18.5 লাখ। গাম্বিয়া একটি মুসলিম রাষ্ট্র, যার কারণে রাষ্ট্রীয় নাম গাম্বিয়া ইসলামিক প্রজাতন্ত্র। এ দেশটির উত্তর পূর্ব দক্ষিণ দিকে সেনেগাল দ্বারা পরিবেষ্টিত। পশ্চিমে রয়েছে আটলান্টিক মহাসাগর। গাম্বিয়া নদী দেশটির মধ্যভাগ দিয়ে প্রবাহিত হয়ে আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। গাম্বিয়া নদী থেকেই মূলত দেশটির নামকরণ করা হয়েছে। গাম্বিয়া সাগর উপকূল থেকে মহাদেশের প্রায় 320 কিলোমিটার অভ্যন্তর পর্যন্ত চলে গেছে। বন্দর শহর বানজুল দেশটির রাজধানী। সেরেকুন্ডা দেশের বৃহত্তম শহর। ইতিহাস ধারণা করা হয় নবম ও দশম শতাব্দীতে গাম্বিয়া অঞ্চলে আরব ব্যবসায়ীদের আগমন ঘটে। দশম শতাব্দীতে মুসলিম বণিক এবং আলেমরা পশ্চিম আফ্রিকায় বেশ কয়েকটি বাণিজ্যিক কেন্দ্র স্থাপন করেছিলেন। তারা ট্রান্স সাহারান বাণিজ্য রুট স্থাপন করেছিলেন। ফলে এই অঞ্চল থেকে স্বর্ণ ও হাতির দাঁতের রপ্তানি করা হতো। এর পাশাপাশি বিভিন্ন তৈরি পণ্য আমদানি করা হতো। এ কারণেই গাম্বিয়ার ইসলামের প্রসার ঘটে। 16 দশকের শেষের দিকে গাম্বিয়ায় পর্তুগিজ বণিকদের আগমন শুরু হয়। এরপর আসে ব্রিটিশরা, তারপর ফরাসিরা। 17 এবং 18 দশকে গাম্বিয়া দখলে নিয়ে ফরাসি এবং ব্রিটিশদের মধ্যে একাধিকবার যুদ্ধ হয়। যুদ্ধে ব্রিটিশরা জয়ী হন এবং 19 শতকে এটি ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। তখন এটি ব্রিটিশ গাম্বিয়া নামে পরিচিত ছিল। কথায় বলে, বেদনাহত মানুষই বেদনার ভাষা বোঝে। তাই তো গাম্বিয়ার জরাজীর্ণ পরিবেশে বেড়ে ওঠা আইনমন্ত্রী আবু বক্কার মারি তাসাদু রোহিঙ্গাদের হৃদয়ের আর্তনাদ সম্ভাব্য সবচেয়ে বেশি শুনেছেন। এর জেরেই মূলত আবু বক্কর আন্তর্জাতিক আদালতে রোহিঙ্গা ইস্যুটি নিয়ে মিয়ানমারের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল। এরপর 1965 সালে দেশটি স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর দেশটি স্থিতিশীল গণতন্ত্র হিসাবে গণ্য করা হয়। এরপর 1994 সালে একটি রক্তপাতহীন সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারণ করা হয় এবং সামরিক নেতা ইয়াহিয়া জামেহ তার স্থান নেন।
জামে পরবর্তীকালে গাম্বিয়ার রাষ্ট্রপতি নির্বাচনে বিজয়ী হন। এরপর 2016 সালের নির্বাচনে জামেকে পরাজিত করার পর 2017 সালের জানুয়ারিতে গাম্বিয়ার তৃতীয় রাষ্ট্রপতি হন অ্যাডামা ব্যারো। তবে গাম্বিয়ার অর্থনীতি কিসের উপরে সচল থাকে এ বিষয়ে খোঁজ নিয়ে জানা যায়, গাম্বিয়া একটি কৃষি প্রধান দেশ। এদেশের অধিকাংশ মানুষই দরিদ্র। চীনা বাদাম এখানকার প্রধান উৎপাদিত শস্য। একই সঙ্গে এটি প্রধান রপ্তানিযোগ্য পণ্যও। এছাড়া পর্যটক শিল্প থেকেও বেশ কিছু আয় হয় এখানে। কারণ আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত হওয়ায় সাগরের উপকূলে সমুদ্র সৈকতে অনেক পর্যটক ঘুরতে আসেন। সবচেয়ে মজার ব্যাপার হলো এদেশে প্রচুর পরিমাণে পাখি রয়েছে, তাই পর্যটকরা পাখি দেখতেও ভিড় করেন এদেশে। বানজুল শহরের আনুষ্ঠানিক নাম সিটি অব the Banjul, যেহেতু বানজুলে হচ্ছে তাদের রাজধানী। এই শহর একসময় বাথর নামে পরিচিত ছিল। মান্ডের জনগোষ্ঠী থেকে বানজুল অঞ্চলটি নামকরণ করা হয়েছে। তারা এ দ্বীপে বিশেষ ধরনের তন্ত্র সংগ্রহ করতেন, তা দড়িতে ব্যবহৃত হতো। জুন থেকে নভেম্বর পর্যন্ত গাম্বিয়ায় বন্যা হয়। এ সময় নদী মুখ থেকে 443 কিলোমিটার অভ্যন্তরে অবস্থিত ব্যারাকোন্ডা জলপ্রপাতটি ছোট নৌকা চলাচলের উপযোগী হয়। বহুকাল ধরে গাম্বিয়া নদী গাম্বিয়ার প্রধান বাণিজ্য পথ ছিল। 1446 সালে পর্তুগিজরা প্রথম নদীটি আবিষ্কার করেন। এছাড়া 1455 সালে ভেনিসীয় নাবিকরা আলভিসে দেকাদা মোস্ত নদীকে প্রথম অভিযান চালায়। সেন্ট মেরি দ্বীপে বানজুল অবস্থিত। এই শহর গাম্বিয়ার রাজধানী হলেও এটি দেশটির চতুর্থ বৃহত্তম শহর। এটি গাম্বিয়ার একটি অভিজাত প্রশাসনিক বিভাগের কেন্দ্রবিন্দু। এখানে আনুমানিক 4 লাখ বাসিন্দা রয়েছে। এটি গাম্বিয়ার বৃহত্তম এবং ঘনবসতিযুক্ত মহানগর অঞ্চল। এখানে গাম্বিয়া নদী আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। এ দ্বীপটি পশ্চিম মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত এবং বাকি বৃহত্তর বানজুল অংশটি অনেক সেতুর সমন্বয়ে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত। এছাড়া অনেক ফেরি রয়েছে এখানে। এগুলো নদীর ওপারে বানজুলকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করেছে। এরপর পশ্চিম দিকে সেনেগাল এবং গাম্বিয়ার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গাম্বিয়ার রাজধানী বানজুল তথা সেন্ট মেরি দ্বীপের কাছে একটি প্রশস্ত মোহনার মধ্য দিয়ে আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। মোহনায় একটি বালুচর থাকলেও ভাটার সময়ও এটি নৌ পরিবহনে ব্যাঘাত সৃষ্টি করে না। উৎসস্থল থেকে মোহনা পর্যন্ত নদীটির সরলরৈখিক দূরত্ব প্রায় 480 কিলোমিটার, কিন্তু অত্যন্ত সর্পিল এই নদীর প্রকৃতি দৈর্ঘ্য 1130 কিলোমিটার। ফ্রি ভিসা আজকাল এই ব্যস্ত সময়ে বিদেশ ভ্রমণের স্বপ্ন অনেকেরই অধরা থেকে যায় কেবল ভিসা ঝামেলার জন্য। অনেকেরই শেষ মুহূর্তে ভিসার আবেদন গৃহীত না হওয়ায় বহুদিনের পরিকল্পিত ভ্রমণ বাদ দিয়ে ফেলেন। এছাড়া নানামুখী সমস্যায় পড়তে হয় এই ভিসা নিয়ে। কিন্তু দারুণ একটি ব্যাপার হলো, এমন অনেক দেশই রয়েছে যেখানে যেতে ভিসার দরকার পড়ে না অথবা অন অ্যারাইভাল ভিসা প্রদান করা হয়। পরস্পরের মধ্যে সম্পর্ক আরও জোরদার করতে এবং পর্যটকদের আকৃষ্ট করতে বিশ্বের অনেক দেশ এ ধরনের ফ্রি ভ্রমণ ভিসা দিয়ে থাকে। তবে খুশির ব্যাপার হলো, বাংলাদেশের জন্য ভিসাবিহীন দেশ গাম্বিয়া। ফুটবলে ব্ল্যাক ম্যাজিক। 1980 সালে পশ্চিম আফ্রিকার নেশনস কাপে মুখোমুখি হন গাম্বিয়া। ওই সময় সিয়েরা লিওন গাম্বিয়ার ট্রেইনার ছিলেন ইউরোপ থেকে আসা হোলগার ওভারম্যান। তবে ম্যাচ শুরুর কিছু আগে ঘটে এক আজব ঘটনা। স্টেডিয়ামের প্রবেশ মুখে দেখা যায় নীল রঙের পাউডার দিয়ে বহু নকশা আঁকা। এটি দেখার পর খেলোয়াড়রা ভয়ে কাঁপতে থাকে আর স্টেডিয়ামে প্রবেশ করতে অস্বীকৃতি জানান। তাদের মতে ওই নকশায় যারা পা ফেলবেন তাদের ভয়ঙ্কর ক্ষতি হবে। এদিকে ওভারম্যান ইউরোপিয়ান হওয়ায় এগুলো তিনি বিশ্বাস করেননি, কিন্তু খেলোয়াড়রা বিদ্রোহী হয়ে ফিরে গেলেন সেখান থেকে। এরপর ওভারম্যানের মাথায় একটি বুদ্ধি আসে। তিনি খেলোয়াড়দেরকে বাসে উঠিয়ে নিজেই পুরো বাসটিকে সাজরে চালিয়ে দেন প্রবেশ পথে। খেলা শুরুর মাত্র 2 মিনিট আগে মাঠে প্রবেশ করে সিয়েরা লিওন আর ম্যাচটিও জিতে নেয় 2-0 গোলে। এই ছিল গাম্বিয়ার বিশ্বকাপে সফলতার গল্প।